এখানে একটা মাছ ছিল, মাছটা ইঁদুরতে খেয়ে নিয়েছে, তুমি জানো? হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে, এখানে মাছ ছিল, মাছটা নেই। হ্যাঁ মাছ নেই, যা।
ওই যে এটা দেখ, ফটো তুলছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ মাছ নেই, মাছটা ইঁদুরতে খেয়ে নিয়েছে। আমি পানি বেশি দিয়েছিলাম আর এখানে পড়ে গিয়েছে, আর ইঁদুর এসে হালুম করে খেয়ে নিয়েছে। বাড়ি ছিল, ভালো ছিল বলো মাছটা? হুম। তোমার মাছ খেতে ভালো লাগে? ভালো লাগে না? তুমি কি, তোমার কি খেতে, তুমি জুতো পরবে? তার জুতো খুললে কেন তুমি?
আমি দুটো বলবো।
আচ্ছা ওখানে বসে, আমি জুতো পরিয়ে দিচ্ছি, যাও চলো ওখানে বসো, আমি জুতো পরিয়ে দিচ্ছি। ওঠো ওঠো ওঠো, চলো উপরে ওঠো, উপরে ওঠো। জীবন উপরে ওঠো, উপরে ওঠো, জুতো পরিয়ে দেবে।
ওপরে ওঠো, কচি ওপরে ওঠো।